আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ে সকল নমুনা প্রশ্ন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমরা প্রথম শ্রেণীর ইংলিশ বিষয়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব, অর্থাৎ তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষার একটি নমুনা প্রশ্ন। দেখো, sample question, annual examination 2024, class 1, subject English, marks 100, মানে মার্কস 100, অর্থাৎ 100 মার্কের তোমাদের পরীক্ষা হবে। এক দাগে আসবে রেইম, এখানে যে কোনো একটি কবিতা তোমাদের দিতে পারে। আমি এখানে দিয়েছি হেড অ্যান্ড শোল্ডার আর 4 লাইন, অর্থাৎ 4 লাইন তোমরা লিখবে। এটাতে 20 মার্ক, অর্থাৎ 20 নম্বর। দুই দাগে write the capital letter A to Z, অর্থাৎ বড় হাতের অক্ষর লিখবে এ থেকে জেড পর্যন্ত, এটাতে 15 মার্কস, অর্থাৎ 15 নম্বর। তিন দাগে আসবে write the small letter A to Z, ছোটো হাতের অক্ষর লিখবে এ থেকে জেড পর্যন্ত, এটাতেও 15 মার্কস, অর্থাৎ 15 নম্বর। চার দাগে write a letter makes word, অর্থাৎ বর্ণ দিয়ে শব্দ তৈরি করবে। এনি 5, এখানে আমি 7টি দিয়েছি, এর থেকে যে কোনো 5টি তোমরা করবে, এটাতেও 10 মার্কস, অর্থাৎ 10 নম্বর। পাঁচ দাগে write the meaning of the words, অর্থাৎ শব্দের অর্থ লিখবে। এখানেও 5টি ওয়ার্ডস দেওয়া আছে, তার মিনিং তোমরা লিখবে, এটাতে 10 নম্বর, অর্থাৎ শব্দের অর্থ লিখতে পারলে তোমরা 10 নম্বর পাবে। ছয় দাগে ফিল ইন the blanks, অর্থাৎ শূন্যস্থান পূরণ করো। এটাও 5টা দেওয়া আছে, তোমরা 5টা কমপ্লিট করতে পারলে 10 মার্কস, অর্থাৎ 10 নম্বর পাবে। দেখো এইচ, তারপর ড্যাশ দিয়ে টি দেওয়া, কী হবে? হার্ট, HUT, এই মাঝখানের ফাঁকা জায়গায় তোমরা ইউ দিবে, এভাবে তোমরা পূরণ করবে। সাত দাগে write the numbers 1 to 10, অর্থাৎ 1 থেকে 10 পর্যন্ত নাম্বারগুলো তোমরা লিখবে, এটাতেও 10 মার্কস, অর্থাৎ 10 নম্বর। আর আট দাগে আসবে রিঅ্যারেঞ্জ the following words, অর্থাৎ দেখো এখানে কিছু লেটার দেওয়া আছে এলোমেলোভাবে, এটা তোমরা সাজিয়ে একটি সম্পূর্ণ ওয়ার্ড লিখবে, অর্থাৎ বাক্য লিখবে। দেখবা প্রথমে আছে দেখো OWC, এটা কিন্তু উল্টোভাবে বা অর্থাৎ এলোমেলোভাবে লেখা আছে, তোমরা এটাকে সাজিয়ে লিখবে। দেখো OWC তো কোনো ওয়ার্ড হয় না, তোমরা কি লিখবে? COW, cow. এভাবে তোমরা 5টি কমপ্লিট করতে পারলে 10 মার্কস, অর্থাৎ 10 নম্বর পাবে। এই তোমাদের মোট 100 মার্কসের পরীক্ষা হবে। তো এই নমুনা প্রশ্নের উপর তোমরা বাসায় সবাই একটা পরীক্ষা দিবে এবং কে কত নম্বর পাও আমাকে কমেন্ট করে জানাবে। আর কোনো বিষয়ে কোনো প্রশ্ন থাকলে, কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।